আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার স্ক্রিনে দেওয়া যে ভিডিওটি আপনারা দেখছেন, 16টি কলমে দিয়ে এই বাড়ির টোটাল ছাদ পর্যন্ত কাজ করা হয়েছে এবং ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হয়েছে আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরোপুরি তথ্যটা পেয়ে যাবেন এবং ফাউন্ডেশনটা আমরা কিভাবে করেছি এবং কয়তলা ফাউন্ডেশন করেছি সব ডিটেলস আজ এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। এখানে 16টি কলম দিয়ে 4টে বেডরুম এবং 3টা টয়লেট, একটি কিচেন, একটি নামাজের ঘর এবং সিঁড়ি রুম, ডাইনিং স্পেস সহ বাড়িটির কাজ করা হয়েছে। এটা আছে আমাদের সামনের সাইড। বিল্ডিংয়ের দৈর্ঘ্য আছে 38 ফুট এবং প্রস্থ আছে 34 ফুট। আপনারা চাইলে এভাবে 3.5 শতক জায়গার মধ্যে 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন করে নিতে পারবেন। ছাদ আছে 1500 স্কোয়ার। আপনারা কাজটি ফলো করুন। এটা আমাদের সামনের সাইড। ছাদের থেকে সামনের ডিজাইনটা করা হয়েছে। অনেকে ক্যান্টিন থেকে করতে চান, আপনারা চাইলে এভাবে ছাদের থেকে সুন্দরমানের লং কলম উঠিয়ে আপনারা ডিজাইনি কাজগুলো করে নিতে পারবেন। দুই পাশে দুই রুমের সাথে আছে দুইটা বেলকনি। আপনারা কাজটি ফলো করুন। এখন কলম করে জাস্ট ছাদটা দিয়ে রাখা হয়েছে এবং গাঁথনির কাজগুলো করা হবে। আমরা গাঁথনির কাজ করার আগে ফ্লোরটি ঢালাই করে নিয়ে গাঁথনির কাজগুলো করব। আপনারা এই ধরনের কাজগুলো করবেন। সামনের সাইডে পুটিং কলমের উপরে আমরা গোল পিলার দিয়েছি এবং গোল পিলারের সাথেই সামনের ডিজাইনটা করা হয়েছে। ফাউন্ডেশনটা করা হয়েছে তিনতলা এবং প্রতিটা কলমে রড দেওয়া হয়েছে। চতুর্পাশে 4 পিস 16 মিলি, মাঝখানে দেওয়া হয়েছে 6 পিস 16 মিলি, ব্যাসে দেওয়া হয়েছে 16 মিলি এবং গ্রেড বিমে দেওয়া হয়েছে 5 পিস 16 মিলি। টোটাল আমরা এই বিল্ডিংয়ের কাজটা করেছি। প্রতিটা রুমের সাইজ দেওয়া আছে 12 বাই 14। সামনে দুইটা বেডরুম, বেডরুমের সাথে আছে বেলকনি এবং রুমের সাথে আছে একটি টয়লেট এবং ডাইনিং স্পেসের সাথে আছে আরও একটি টয়লেট। আপনারা কাজটি ফলো করুন। আমাদের এতটুকু কাজ করতে এই বিল্ডিংটার টোটাল সিমেন্টের প্রয়োজন পড়েছে 270 ব্যাগ এবং পিকেটের প্রয়োজন পড়েছে 6 গাড়ি। আপনারা চাইলে এ ধরনের কাজ করে নিতে পারবেন। আমাদের এখানে যে কাজটা দেখছেন, রুমের সাথে একটি বেডরুম, টয়লেট এবং বেডরুমের ডাইনিং স্পেসের সাথে একটি টয়লেট এবং তার সাথে আছে একটি বেলকনি। আপনারা চাইলে এপাশেও একটি ডিজাইনের জায়গা রাখা আছে এবং এপাশে পিছনের সাইডে দুইটা রুম।
আমাদের এখানে 1 নম্বর ইটের প্রয়োজন পড়েছে 2 গাড়ি। ব্যাস এবং সিঁড়ির সাথে একটু গাঁথনি এবং চতুর্পাশ 5 ইঞ্চি বিমের তলে গাঁথনি করা। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এর থেকে কিছু কম্প্রোমাইজ করে নিয়েও আপনারা বিল্ডিংয়ের কাজগুলো করে নিতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংয়ের টোটাল রডের প্রয়োজন পড়েছে 4200 কেজি। টোটাল ছাদ পর্যন্ত দিতে খরচ হয়েছে 13,50,000 টাকা। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন এবং গাঁথনির আগে ছাদ দিলেও দিতে পারবেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই।